আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজকে একটা চিংড়ির দো পেঁয়াজের রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা ছোট বড় সকলেরই অনেক পছন্দের একটা রেসিপি। চিংড়ি দো পেঁয়াজা রান্না করতে আপনারা যে কোনো সাইজের, মানে গলদা বাগদা ছোট বড় যে কোনো চিংড়ি দিয়েই রান্না করে নিতে পারবেন। রান্নার শুরুতেই আমি একটা প্যানে 2 টেবিল চামচ মতো রেগুলার রান্নার তেল দিয়ে নিলাম। তারপর পেঁয়াজি কুচি দিলাম 1 কাপ। দো পেঁয়াজা রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। তারপর যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে একটু নরম হয়ে আসবে তখন বাটা মশলাগুলো দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা। বাটা মশলাগুলো পেঁয়াজের সাথে মিনিট খানিক নেড়ে চেড়ে নেব, যাতে বাটা মশলার কাঁচা স্মেলটা চলে যায়। তারপর শুকনা মশলাগুলো অ্যাড করে নিলাম। এখানে শুকনা মরিচের গুঁড়া আছে 2 চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ, সাথে 1 চামচ জিরার গুঁড়া আর 1 চামচের একটু কম কমই ধনিয়ার গুঁড়া দিলাম। মশলাগুলো এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। কষানোর মাঝে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ মতো টমেটোর পেস্ট দিলাম। আপনারা চাইলে টমেটোর কুচিও ব্যবহার করতে পারেন এখানে। তারপর সব মশলাগুলো ভালো মতো কষিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় কোনো পানি ছাড়াই মশলাগুলো এমন সুন্দর ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। তারপর আবারও 1/4 কাপ মতো পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। চিংড়ি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই মশলাগুলো আগে থেকেই ভালো মতো কষিয়ে নিতে হবে। তা না হলে চিংড়ি দিয়ে কাঁচা মশলার একটা স্মেল পাওয়া যাবে, আবার খেতেও খুব একটা ভালো লাগবে না। মশলাগুলো এখন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে চিংড়িগুলো দিয়ে দিলাম। এখানে আমি ছোট সাইজের চিংড়িটা নিয়েছি। আপনারা এই রেসিপিতে যে কোনো সাইজের চিংড়ি রান্না করতে পারেন। মশলার সাথে চিংড়িগুলো ভালো মতো নেড়েচেড়ে রান্না করে নেব। মিডিয়াম হিটে আমি প্রায় 5 মিনিট ধরে চিংড়িগুলো মশলার সাথে নাড়াচাড়া করে রান্না করে নিলাম। চিংড়ি দিয়ে যে পানিটা ছেড়েছিল সেটা দিয়েই, বাড়তি কোনো পানি অ্যাড করা লাগেনি। এই পর্যায়ে এসে যখন চিংড়ির মধ্যে আর কোনো পানি থাকবে না, তেলটা ছেড়ে আসবে, তখন হাফ কাপ মতো পানি দিলাম প্রপার কুক হবার জন্য। এখানে বেশি পানি দেওয়া যাবে না, দিলে চিংড়িগুলো ওভার কুক হয়ে যাবে আর একেবারে খুলে খুলে আসবে। রান্নার শেষের দিকে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে 1 মিনিট মতো ভাপে রাখবো।
এখন এইরকম একটু ঝোলঝোল অবস্থায় নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হলে অনেকটাই ড্রাই হয়ে যাবে। দো পেঁয়াজের পেঁয়াজগুলো কিন্তু এরকম আস্তে আস্তে থাকবে শেষ পর্যন্ত। এগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একেবারে গলে মিশে যায়নি চিংড়ির সাথে। এখন একটা সার্ভিং ডিশে তুলে নিলাম পরিবেশনের জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।